যে যাই বলুক না কেন, সাধারণ খাবারের কোনো তুলনা হয় না। মনে শান্তি থাকলে ডাল ভর্তা দিয়ে ভাত খেয়েও কিন্তু সুখে থাকা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালে মেয়েদেরকে বড় বড় করে রুটি তৈরি করে দিছি। আর মেয়েরা যেহেতু বেশি খাইতে চায় না, আমি সব সময় ওদেরকে দুইটা রুটি দিয়ে দিয়ে একটা রুটি করে দিই, যেন ওরা বুঝতে না পারে। আর এই গরমের মধ্যে ফ্রিজের পানি খেয়ে আমার অতিরিক্ত ঠান্ডা লাগছে, তো তার জন্য এখানে একটু রং চা করে নিতেছি, আদা লং সব কিছু বেশি করে দিয়ে খেয়ে দিয়ে তারপর দুপুরের কাজ করব। আর হয়তো আমার বয়স শুনে বুঝতে পারতেছেন যে আমার অতিরিক্ত ঠান্ডা লাগছে। তো আজকে দুপুরে রান্না করব লাল শাক ভাজি করব আর লাউ রান্না করব। তো এখানে লাল শাকগুলা আমি বেছে নিতেছি। আর অতিরিক্ত গরমের মধ্যে কিন্তু কোনো কিছুই খাইতে ভালো লাগে না। আর বাসায় অনেক দিন ধরেও কোনো শাক আনা হয় না, তো তার জন্য ভাবলাম যে আজকে বাসায় শাক আনবো আর আজকে লাউ রান্না করব। যেহেতু গরমের মধ্যে লাউটা একটু খাইতে ভালো লাগে, আর লাউ খাইলে কিন্তু গরমের মধ্যে শরীরটা একটু ঠান্ডাও লাগে। তো এখন আমি লাউটাকে কেটে নিতেছি। আর লাউটা কিন্তু একদম নরম ছিল, যদিও এটার বিচিটা একটু বড় বড় দেখা যাইতেছে, কিন্তু লাউটা অনেক একদম কচি ছিল। হয়তো বা কয়েকদিন আগে পাড়া ছিল, তার জন্য হয়তো এরকম বিচিগুলো বড় হয়ে গেছে। আর আজকে আমি লাউ কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর আমি কিন্তু সব সময় চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করি। তো এখন লাউটাকে ভালো করে ধুয়ে নিতেছি। লাউ ধোয়া হয়ে গেছে, এখন আমি শাকটাকে ভালো করে ধুয়ে নিব। শাকের মধ্যে কিন্তু বালু থাকে, তো তার জন্য শাকটাকে কয়েকটা মানে পানি পাল্টে পাল্টে ধুইতে হয়। তো এখানে আমি লাউটা বসাই দিলাম। আমি রসুন বাটা, পেঁয়াজ বাটা এটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি লাউয়ের সাথে ডাল দিব। ডাল দিয়ে আমি আর কখনো রান্না করি নাই, আজকেই প্রথম রান্না করতেছি। আমি শুনেছি নাকি ডাল দিয়ে নাকি লাউ রান্না করলে খাইতে অনেক ভালো লাগে, তো তার জন্য আজকে আমিও দেখি রান্না করে কেমন লাগে। তো চিংড়ি মাছটা ডাল আর চিংড়ি মাছ আগে ভালো করে কষাই নিছি। এখন আমি লাউটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ঢেকে দিব। আর লাউয়ের মধ্যে আমি শুকনো মরিচটা একটু কম দিছি, কাঁচা মরিচটাই বেশি দিই। আর লাউয়ের মধ্যে কিন্তু ধনিয়া পাতা না হলে একদমই খাইতে ভালো লাগে না, তো আমি বেশি করে লাউয়ের মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিছি। আর তরকারিটা কিন্তু মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খাইতেও তেমন ভালো লাগছে, অসাধারণ ছিল। যদি আমি কখনো খাই নাই, তবে অনেক ভালো লাগছে। তো লাউ রান্না হয়ে গেছে, এখন আমি শাকটা ভেজে নিব। আর এখানে আমি শাকের মধ্যে কিন্তু পেঁয়াজ আর রসুন কুচি বেশি করে দিয়ে দিছি। শাকের মধ্যে রসুন কুচি পেঁয়াজ কুচি বেশি করে দিলে ওই শাকটা খাইতে ভালো লাগে।
আর শাকটা কিন্তু যদি এক করিয়া ছিল, কিন্তু মিশে গেছে, একদম অল্প একটু হয়ে গেছে। আর আম্মা বাড়ি থেকে আসার সময় আমার জন্য বাদাম নিয়ে আসছিল, এই বাদামটা আমি খুবই পছন্দ করি। তো আজকে বিকালে আম্মা বাদাম বাছতেছে। আর যেহেতু এখন একটু একটু বৃষ্টি পড়ে, বাদাম খাইতে কিন্তু ভালোই লাগে। আর কয়েকজনে মিলে কিন্তু খাইতে বাদাম আরও বেশি ভালো লাগে। তো এখানেই আজকের মতন শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর বাদাম ভাজার পর কিন্তু আমি গরম গরম লবণ দিয়ে খেয়ে নিতেছি। আমার কাছে লবণ দিয়ে বাদাম ভাজা খাইতে খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভালো